Hello viewers, welcome to a new vlog. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে দেখা। তো আজকে আমরা যাচ্ছি খুবই সুন্দর একটি জায়গায়, ইন্টারেস্টিং একটা জায়গায়, সামনে সারপ্রাইজ আছে, তো চলুন যাওয়া যাক। আপনারা তো কম বেশি সকলেই জানেন আমি কোথাও গেলে আমার পার্টনারকে নিয়ে যাই, তো আজকেও আমার পার্টনারকে নিয়েই আসছি। গন্তব্যে যাওয়ার সময় রাস্তার কিছু প্রাকৃতিক দৃশ্য। এই হলো সেই সুন্দর জায়গাটি। আর এইখানেই ক্যাম্পিং করেছে আমাদের এক দাদা, ইউটিউব চ্যানেলের নাম the travel man. আর এই সেই নীল টি শার্ট পরা সেই দাদাটি মনের আনন্দে স্বাধীনভাবে রান্না করছে। চলুন দেখি ওনারা কি রান্না করছে। রান্না বান্না হচ্ছে, কি রান্না করছে ভাই?
আজকে আমাদের মূলত মানে আমি হচ্ছে বাসায় থেকে মানে ভাতের চাল আনতে গিয়ে খুদের চাল নিয়ে আসছি, যার কারণে আমি এখন রান্না করতেছি হচ্ছে খুদের ভাত। যতটুকু ইনগ্রেডিয়েন্টস। আসলে ব্যাপার হচ্ছে কি, মানে আপনি যখন আউটডোরে কোথাও রান্না করবেন, আসলে বাসার মতন সব ফ্যাসিলিটি পাওয়া কখনোই সম্ভব না। তখন হচ্ছে আপনার কাছে যা আছে সেটাতেই ভালো কিছু আপনার করতে হবে। তো আজকে আমরা সেটাই করতেছি।
ও, সম্পূর্ণ তো চুলাটা মানে সম্পূর্ণ গ্যাসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা তখনও দেখাইছিলাম, মানে দেড় বছর আগে দেখা হয়েছিল, তখন এটাই ছিল, এটাই আছে এখনো।
হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গা, যে কোনো সময়।
যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করা যায়, কিন্তু আপনি যখন হচ্ছে খুব একটা শীতল জায়গায় ব্যবহার করবেন তখন এই ব্রুটেন গ্যাস আর কাজ করবে না, তখন হচ্ছে প্রোপেন গ্যাসটা লাগাতে হবে। এছাড়া এমনি কোনো সমস্যা নেই। তবে বাংলাদেশে এত মানে শীত কখনো পড়ে না। এটা হচ্ছে আপনি যখন মাইনাস সতেরো বা বিশে যাবেন তখন, বাংলাদেশে মাইনাসও পড়ে না কখনো।
এর আগে যখন আমরা একটা ই করছিলাম তখন তো আপনি ছিলেন না।
না না, তখন আমি ছিলাম না, আমি আপনার আসছি বেশি দিন হয় নাই, পোস্টিং হয়েছে আর কি।
পোস্টিং হয়েছে তিন মাস।
ও আচ্ছা, যাক, আজকে তাহলে আমরা এই তিনজন আছে, আমি আছি the travel man and এই ভাইয়া আজকে ওনারা রান্না করছে। আবার যেখানে আসছি এটা হলো একটা। দুঃখিত বন্ধুরা, সেই সময় আমার মাইক্রোফোন সঠিকভাবে কাজ করছিল না, যার কারণে সেই সময় কি বলেছি আমি ঠিক বুঝতে পারিনি এবং শব্দগুলো আসেনি।
তবে এটা আমি বলতে পারি সেই জায়গাটি মারাত্মক সুন্দর ছিল। এটারই বিবরণ আমি এই ভিডিওতে দিচ্ছিলাম, কিন্তু মাইক্রোফোনের জন্য সমস্যা হয়েছিল। কিন্তু আপনারা তো দেখতেই পাচ্ছেন জায়গাটি আসলেই মারাত্মক সুন্দর। বর্ষাকালের মৌসুম তো নদীটা ফুলে ফেঁপে উঠেছে। সামনে দেখছেন এটা হলো ইছামতি নদী। আর এই যে বাংলোটা দেখছেন, এই বাংলোটা ঠিক চকের মাঝখানে অবস্থিত। এরকম দৃশ্য দেখতে সত্যি ভাগ্য লাগে। এইখানে আসলে এই বাংলোর দায়িত্বে থাকা এই চাচাকে সবসময় পাওয়া যায়।
এনে ঘুরে ঘাড়ে শান্তি পায়। আমার কাছে আসে, অনেক কিছু কথা জিজ্ঞেস টিজ্ঞেস করে, জায়গার নাম কি সব বলি।
আজকে আমি খেতে পারবো না, কারণ আমি আজকে টু পোস্ট। চাচা আছে যে পিছনে, চাচাও অপেক্ষা করতেছে কোন সময় রান্নাটা হবে, কোন সময় আজকে দুপুরে ভোজন করবে। আমার পার্টনার সুন্দর করে দাঁড়িয়ে আছে। তুমি আমরা যেখানে বসে আছি সেটার সামনেই কি একটা ভিউ, অসাধারণ। ও তো এখানে ওনারা খাবার ঢালা দিচ্ছে, ওনারা খাবার খেতে থাকুক, আমরা এদিকটা ঘুরে আসি। ভাই ঘুরে আসি, আপনারা খাইতে থাকেন। আজকে আপনারা খেয়াল করছেন আজকে আমি যেভাবে ব্লগিং করছি আর কি, সেটা কিন্তু একটা গোপ্রো দিয়ে, আর গোপ্রোটা সেই দাদারই। দাদাই বললো যে আপনি তো অনেকদিন ধরে ভিডিও করেন না, তো আজকে আমার ক্যামেরাটা নেন, কারণ ওনার সাথে আমার আগে থেকে পরিচয়। তো উনি আমার ওনার ক্যামেরা দিয়ে দিচ্ছে, বলে যে আপনি যেভাবে খুশি এইভাবে ভিডিও করেন, ঘুরেন ঘাড়েন। জিনিস আমি আপনাদের কাছে খুবই দুঃখের সাথে বলতেছি, আমি গত দুই মাস যাবৎ ভালো মতো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, যার প্রধান কারণ হলো আমি একটু অসুস্থ ছিলাম এবং একটু সমস্যা ছিল আমার ব্যক্তিগত জীবনে, যেমন এক্সাম প্লাস আর অন্যান্য জিনিস, যার কারণে ঠিকমতো এই ব্লগিংয়ে সময় দিতে পারি না। আমি জানি আপনারা আমার আপনজন, ঠিক আছে, আপনাদের ছাড়া কি আমি থাকতে পারি বলেন? আপনারা অনেকে আছে আমাকে মেসেজ দেন, মেসেজ পর্যন্ত দেয় যে ভাই আপনি ভিডিও ছাড়বেন কবে? আমি বলি যে ভাই ছাড়বো ছাড়বো, কয় ভাই আপনি ভিডিও অপেক্ষায় আমি থাকি। আমি বলি ঠিক আছে ভাই বুঝছি, তারপরেও আমি পারি না। তার মানে এটা কি ভালোবাসা? এই ভালোবাসার এটা প্রতিদানটা আমি দিতে পারছি না। তো আশা করছি যে এরপরে থেকে আমি আপনাদের সুন্দর সুন্দর ব্লগিং কন্ট্যাক্ট কন্টেন্ট দিতে পারবো। আপনাদের আমি একজন আপনার আপনাদের হয়ে আমি একজন ভিডিও করে ঘুরি ঘাড়ি সাইক্লিং করি, তো সেই হিসেবে আপনারা আমাকে একটু ভালোবাসা দেখাবেন। আর আমি নতুন করে আবারও এরপর থেকে হ্যাঁ আমি নতুন করে এরপর থেকে ভিডিও করব। এখানে কত সুন্দর যে জায়গায় ঘুরছি, এটা একটা পুকুর।
খাওয়া শেষ মোটামুটি। আর চাচা বাড়িওয়ালির সাথে কথা বলতেছে। রোদ উঠছে কিছুক্ষণ, মানে কিছুক্ষণ পর রোদ উঠে আবার রোদ জায়গা, রোদ উঠে রোদ যায়। যেমন এই যদি আমি সূর্যটা দেখাই, এদিকে কিন্তু কালো আর এদিকে সূর্য। যখন এই বাদল সূর্যের সামনে যায় তখন ছায়া হয়ে যায়, আবার যখন সূর্য উপর থেকে যায় তখন এরকম রোদ হয়ে যায়, ঝিলমিল আকাশ, সুন্দর নীল আকাশ। অনেক।
এটা হচ্ছে ট্রেকিং বা ওয়াকিং এর জন্য, মানে যারা হচ্ছে হাইকিং করে বা পাহাড় উঠে, এটা হচ্ছে তাদের জন্য। মানে আপনি যখন একটা জায়গায় হাঁটবেন, যেমন আপনি তো সাধারণত হয়তো বা সীতাকুণ্ড পাহাড়টা ট্রেকিং করছেন, সেখানে তো একটা বাঁশ বা লাঠি দেওয়া হয়, তখন যদি এই লাঠিটা থাকে, এটার মধ্যে হচ্ছে অ্যান্টি শকের ফাংশনটা আছে, যার কারণে আপনার হাতের যে ঝাঁকিটা থাকবে এটা হচ্ছে এই স্প্রিং এর মাধ্যমে অ্যাবজর্ব করবে, আপনি খুব সহজেই হাঁটতে পারবেন।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে রিল্যাক্স হাঁটার জন্য, যখন আপনি খুব বেশি হাঁটবেন বা পাহাড়ে ট্রেকিং করবেন।
ও আচ্ছা, তো ওই জিনিসটা উনি আনছে, এই জিনিসটা রিভিউ করলো। আমিও এখানে আমাদের সাথে ওই তিন গাছে ওখানে লাঞ্চ করলো ওনারা, আমি দেখলাম, আবার ওইখানে রিভিউ করছি, এটাও দেখছি। তো এইভাবেই সময় কাটছে আমাদের এখানে এই সুন্দর জায়গাটা। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। মোটামুটি এখানে কিছু ভালো একটু মুহূর্ত কাটাইলাম, ওনাদের সাথে একটু আড্ডা, গল্প, আর এরকম জায়গার মধ্যে এরকম বাতাস, নদীর পাশে, খুবই ভালোই লাগলো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগার নাকি কথা, দেখেন কত সুন্দর নদী, নদীর পাশ দিয়ে যেতেছে ভরা বলগেট, কিছুক্ষণ পর পর এরকম ভরা বলগেট যাইতে আছে, খুবই সুন্দর লাগে এগুলো দৃশ্যগুলা, ভালো তো লাগারই কথা। ঠিক আছে, তো ভালো লাগলে সবসময় সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।